বনগাঁ জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন স্কুলের ছাত্রীদের শেখানো হলো আত্মরক্ষার কৌশল। প্রশিক্ষণ পর্ব শেষে শংসাপত্র তুলে দিলেন জেলা পুলিশ সুপার।
ছাত্রীদের আত্মরক্ষা, স্কুল পড়ুয়াদের গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে সচেতন করা সহ আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে পুলিশি সহায়তা পাওয়া যায় এ সমস্ত বিষয়কে একত্রিত করে বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে গত প্রায় এক বছর আগে শুরু হয়েছিল বিশেষ কর্মসূচি দশভুজা। দশভুজার অঙ্গ ছিল শক্তি। এই প্রকল্পের মাধ্যমে জেলা পুলিশের পক্ষ থেকে স্কুল ছাত্রীদের আত্মরক্ষার প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হতো। বনগাঁ পুলিশ জেলার অন্তর্গত চুরাশিটি স্কুলে প্রায় গত এক বছর ধরে এই কর্মসূচি চলেছে। একইভাবে প্রশিক্ষণ চলেছে গোপালনগর থানার অন্তর্গত গিরিবালা বালিকা বিদ্যালয়ে। প্রশিক্ষণ শেষে এদিন ছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো তার প্রশংসাপত্র। কর্মসূচিতে এদিন স্কুলে উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার police super Dinesh Kumar,
Anjali silk, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, উপস্থিত ছিলেন এসডিপিও বাগদা শান্তনু কুমার ঝাঁ, ওসি গোপালনগর অসীম পাল সহ প্রশাসনের অন্যান্য কর্তারা। এদিন স্কুলে পৌঁছে প্রশিক্ষণরত ছাত্রীদের সাথে কথা বলেন পুলিশ কর্তারা। এ বিষয়ে জেলার পুলিশ সুপার বলেন, এই প্রকল্পের মাধ্যমে আমরা আত্মরক্ষার বেসিক টেকনিকগুলি শেখানোর চেষ্টা করেছি, যাতে আপৎকালীন পরিস্থিতিতে সে যেন আত্মবিশ্বাসী থাকেন। পাশাপাশি পুলিশ সুপার বলেন, আমাদের হান্ড্রেড ডায়াল পরিষেবা চালু আছে, যার মাধ্যমে আট থেকে দশ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে যেতে পারে। দশভুজা প্রকল্পের মাধ্যমে গত এক বছরে যে কাজগুলি হয়েছে সেগুলিও তুলে ধরেন পুলিশ সুপার।
আমরা এটাকে ক্যারাটে বলবো না, আপনারা জানেন দশভুজা আমাদের যে ইনিশিয়েটিভ ছিল বনগাঁও পুলিশ ডিস্ট্রিক্টে অলমোস্ট এক বছর হয়ে গেছে। এক বছরের মধ্যে আমরা এইটি ফোর, এটা মানে চৌরাশি স্কুল, চৌরাশি স্কুল আছে যেখানে এরকম আমরা সেলফ ডিফেন্স ট্রেনিংটা করাচ্ছি। আমরা ক্যারাটে এক্সপার্ট করছি না, আমরা মার্শাল আর্ট ওদেরকে শেখাচ্ছি না, বাট কিন্তু সেলফ ডিফেন্সে যে মিনিমাম যে বেসিক টেকনিকগুলো আছে ওদেরকে দেওয়া হচ্ছে। আপনারা জানেন কি আমাদের অলরেডি হান্ড্রেড নম্বর যে আছে, ইআরএসএস নম্বর রয়েছে হান্ড্রেড টুয়েলভ, ওটা এখানে অ্যাক্টিভ আছে। Within ten to eight minutes আমাদের পুলিশ পৌঁছে যেতে পারে। বাট যদি কেউ ক্রাইমে যদি একটা ভিকটিম হতে চলেছে বা যদি অ্যান্টিসিপেট করে, সেই সময় ও ফ্রিজ না হয়ে যায়, ও কনফিডেন্সটা যেন থাকে যে আমি ওই জায়গাটা থেকে বেঁচে যেতে পারি। তো এটাই আমাদের লক্ষ্য আছে কি ওরা একটু বেসিক ট্রেনিংটা জানেন। সবাই আমাদের আপনারা জানেন কি বেসিক ইনস্টিংক্ট রয়েছে ডিফেন্সের জন্য, বাট এটা আমরা একটু শার্পন করছি ওদের যে মাসেল মেমোরি আছে, ওটা ওদের যেন জানা হয়। অ্যান্ড সেকেন্ড জিনিস, আমরা খুবই খুশি, আজ অবধি এক বছরের মধ্যে অলমোস্ট এইট থাউজেন্ড বালিকা আমরা ট্রেন করতে পেরেছি। ওরা সেলফ ডিফেন্স ট্রেনিংটা পেয়েছে, একটা এক্সপোজার পেয়েছে। আর জাগৃতি মাধ্যম, আপনি জানেন কি আমাদের যে গুড টাচ ব্যাড টাচ নিয়ে আছে, almost two hundred thirty one school cover করা হয়েছে, যেখানে মোর দেন টোয়েন্টি থাউজেন্ড যে বাচ্চা মেয়েগুলো আছে, ওদেরকে আমরা মানে গুড টাচ ব্যাড টাচ হিসাবে সেন্সিটাইজ করেছি।
Bureau report, news no man's land, Gopalnagar.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।